পাকিস্তানের তৃতীয় সারির ক্রিকেটার বিপিএল খেলতে আসেন, অথচ বাংলাদেশের সেরা T twenty batter Mahmudullah Riyad তিনি সুযোগ পান না পিএসএল এ। তাওহিদ হৃদয়দের মতো ব্যাটাররা উপেক্ষিত থাকেন, কিন্তু পাকিস্তানের ঘরোয়া লিগে না খেলেই বাংলাদেশের ঘরোয়া আসরের সবচেয়ে বড় লিগে খেলেন। কি দেখে প্লেয়ার ক্রয় করা হয় তা নিয়ে প্রশ্ন ওঠে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। স্মৃতিশক্তি যদি খুব ভালো হয় তাহলে আপনার মনে থাকার কথা, কয়েক বছর আগে পিএসএল ড্রাফটের নাম তুলেছিলেন বাংলাদেশের আটজন ক্রিকেটার। সেই তালিকায় ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়দের মতো ব্যাটার, কিন্তু তাদের মধ্যে কেউই দল পাননি। না পেয়েছেন বেশ ভালো কথা, দল পেতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু বড় প্রশ্নের বিষয় হলো পাকিস্তানের তৃতীয় সারির ক্রিকেটাররা বিপিএলে খেলবে, এটা কেমন কথা? ফরচুন বরিশালের বিপক্ষে আহসান ভাট্টি নামের ক্রিকেটারের নাম আপনি কখনো শুনেছেন কিনা তা আমার জানা নেই, তবে পাকিস্তানের ঘরোয়া লিগ ফলো করেন এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে এই ক্রিকেটারকে তিনি কোথাও খেলতে দেখেছেন। কেননা এই আহসান ভাট্টি কখনো পিএসএল ম্যাচ খেলেননি, খেলেননি বড় কোনো ঘরোয়া টুর্নামেন্টের আসর, কিন্তু চলে এসেছেন বিপিএল খেলতে। একই চিত্র কল্পনা করুন বাংলাদেশের জন্য। বিপিএল খেলেননি এমন কোনো ক্রিকেটার বিদেশি লিগ খেলছে কিংবা জাতীয় দলের আশেপাশে নেই, তবুও বিপিএল এর মতোই বিদেশি কোনো টপ লিগে খেলেছে। উত্তরটা হবে না, কিন্তু যে ভাট্টিরা নিজ দেশে এখনো পর্যন্ত টপ লেভেলের ক্রিকেটই খেলেননি, সেই ক্রিকেটার ঠিক কিসের জোরে, কোন শক্তির প্রয়োগে তারা বিপিএল খেলেন? শক্তি কিংবা ক্ষমতা নয়, এমন ক্রিকেটাররা বিপিএল খেলতে পারেন শুধু ফ্রাঞ্চাইজিগুলোর অপরিপক্ক রিসার্চের কারণে। বিদেশি লিগে তো পারফর্ম করতেই পারেন না, নিজ দেশের লিগেও পারেন না। এমন ক্রিকেটারদের বিপিএলে এনে ম্যাচ জয়ের কোনো চেষ্টা করা হয় নাকি কোনো মতে একাদশ সাজানোটাই হয় একমাত্র লক্ষ্য? ম্যাচ জেতা কিংবা শিরোপার জন্য ফাইট করার ইচ্ছে থাকলে প্রথম সারি ও দ্বিতীয় সারির ক্রিকেটার কেনার কথা নয়, কিন্তু তারাই এমন ক্রিকেটারকে সিলেক্ট করেন যিনি কখনো ঘরোয়া লিগের টপ কম্পিটিশনে খেলেননি, যার রেকর্ডসও তার হয়ে কথা বলে না। এমন সব লো বাজেট ক্রিকেটার কেবল বিপিএল এ শোভা পায়। বিসিবি চেষ্টা করছে বিপিএল ঢেলে সাজানোর, আর ফ্রাঞ্চাইজিগুলো চেষ্টা করছে কোনো মতে দল সাজিয়ে মাঠে নামাতে পারলেই হয়, যার প্রমাণ এর আগে কয়েকবারই দিয়েছে ফ্রাঞ্চাইজিগুলো। এর আগে পাকিস্তানের ইরফান খানের মতো ক্রিকেটার ডেকে নিয়ে এসেছিল দলটি। কম বাজেটে দল সাজানোর নামে তাদের এমন লো প্রোফাইল দল সাজানো বিপিএল এর মান নিয়ে প্রশ্নের জন্ম দেয়, যে প্রশ্নে ছোট হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ। মাঠের খেলায়ও দর্শকদের আনন্দ দেয় না। ভালো মানের বিদেশি ক্রিকেটার আসবে, প্রতিযোগিতামূলক খেলা হবে মাঠে, কিন্তু বড় দল ছোট দলের খেলা হলে খেলার ধরন অনেকটাই একচেটিয়া হয়ে যায়, যা খেলার প্রতি আকর্ষণ কমে যায়। এভাবে চলতে থাকলে বাকি ইমেজটুকু হারাবে বিপিএল।